কল দিল নয়টা পঞ্চান্নতে কল বললো আমি দশটার দিকে শুনানি করবো, তুমি তাড়াতাড়ি কাগজপত্র নিয়ে আসো। আমি আশ্চর্য হয়ে গেলাম। এগারোটার থেকে আমাকে উনি বললো যে এগারোটার দিকে শুনানি করবে, আর সকালে ফোন দিয়ে বলছে যে দশটার দিকে শুনানি করবো। ভালো কথা, আমি আসলাম, আমাকে উকিল অ্যারেঞ্জমেন্ট করার উনি সময় দেয়নি কোনো সময়। শুনানিতে উকিল বাধ্যতামূলক লাগে, উনি গণশুনানি করবে, উনি উকিল অ্যারেঞ্জমেন্ট আরে দশটার দিকে কোনো উকিল অত সকালে উকিল পাওয়া যায় না। তারপরেও আমি আমার যা কাগজ ছিল আমি নিয়ে বসলাম। ওনাদের ওই পক্ষের কোনো উকিল ছিল আমাদের এসিলেন মহোদয়, উনি উনি ওনাদের উকিল হয়ে আমার সাথে লড়াই করতেছিল। মানে আমার লড়াই হচ্ছে আমি এক কেবল একটা শিক্ষার্থীর সাথে লড়াই হচ্ছে একটা বিসিএস ক্যাডার এসিলেনের সাথে। আমি তাকে বললাম স্যার আমার বর্তমান রেকর্ড, আমার হলো চল্লিশের রেকর্ড আমার পূর্বপুরুষদের নামে, আমার দাদার বাবার নামে হলো বাষট্টি রেকর্ড, দাদার নামে খাজনা খারিজ বাষট্টি মূলে, বর্তমান রেকর্ডটা শুধু আমাদের নামে নাই, এটা বাই মিস্টেক হয়ে গেছে।
নিচ থেকে না ওটা সরাই।
আমরা ফির সেই রেকর্ড সংশোধনের মামলা কোর্টে করেছি। এসিলান ইয়নোর সরাসরি কথা যে যেহেতু তোমার নামে বর্তমান রেকর্ড নাই, হাল লাগত কাগজ নাই, তুমি আগে বর্তমান রেকর্ড ভাঙো, তারপরে জমি যাবা, তার আগে তুমি যাবা না, ততদিন জমি ওনারা খাবে, আমার পূর্বপুরুষের জমি। কারণ কথা হলো একটা রেকর্ড সংশোধন মামলা করতে দশ বছর পর্যন্ত কেস লড়ে, দশ বছর ওনারা জমি খাবে আমাদের, এটা কখনো হতে পারে না। আর সবচেয়ে বড় কথা, ইয়নো ম্যাডাম আমার চল্লিশে বাষট্টি কাগজ দেখলো না, উনি বর্তমান রেকর্ড অনুযায়ী ওনাদেরকে রায় দেওয়ার উনিকে কোথায় গেল আমার আলুর ক্ষতিপূরণ, কোথায় গেল ইয়নো ওনার? আমি আসলে গতকালকে আমাকে একটা ভূমি সচিব কল দিয়েছিল, নাম্বারটা আমি আছে, আমাকে একটা মেজর কল দিয়েছিল। একটা সামান্য একটা জমির ব্যাপারে ভূমি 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 সচিব আপনার ঢাকার থেকে কল দেয়, মেজর কল দেয়, আমাদের ভূমি সচিব নাই, মেজরও নাই, আমরা ন্যায় বিচারও পাচ্ছি না। ইউনো ম্যাডামের কাছে আমি বিচার চাইলাম, ওনার বিচারটা হলো অন্যায় বিচার করছে, ওনার একরকম বিচার, ওনার কথা বিচার বর্তমান নিকট যদি বাই মিস্টেক কারো নামে হয়ে যায়, জমির মালিক কি সে হয়ে যাবে? তাহলে চল্লিশ বাষট্টিকে আমরা না স্বীকার কেমন করতে পারি?
আচ্ছা, আলুটা
কে দিছে? আমার বাবাকে দিছে যে তুমি এখন জমি চাষাবাদ করো, দাদা অসুস্থ হয়ে গেছে। নয় সাল থেকে এতদিন বাধা দিল না, ওনার চব্বিশ সালের নতুন একটা গেজেট আসলো যে হাল লাগাত কাগজ ছাড়া খারিজ খাজনা খাজনা দেওয়া যাবে না, খাজনাটা আমরা দিতে ব্যর্থ হচ্ছি, আমাদের জমি না কেন আমাদের জমি আমরা না স্বীকার করা লাগছে। ওনাদের কথা মতো
এখন শুধু বর্তমান
মানে বাদী আছে কিন্তু বিবাদী নাই, একতরফা রায় যেটাকে বলে। আমরা এই রায়টার বিরুদ্ধে কিন্তু স্থানীয় করছি এবং আমার রেকর্ড সংশোধনের মামলা চলমান, এবং ইতিপূর্বে এই জমিটা নিয়ে কিন্তু আট দশটা মামলা চলতেছে। এবং মজার বিষয় কি, এই মামলা নিয়ে একজনের হাতে হাত কেটে ফেলে দেওয়া হচ্ছে এই এই জমি নিয়ে ক্যাসাল করে। আরো একটা মজার বিষয়, এই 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 জমি নিয়ে ক্যাসাল করে তিন মাস পর্যন্ত জেল খেটেও আসছে এর আগে। তো এত কিছু পরে ইউনো ম্যাডাম মৌখিক কিভাবে তাদেরকে দখল দেয়? এটা একটা ম্যাডাম বলতেছে আমাদেরকে ইঞ্জেকশন নিয়ে আসতে বলতেছে, আমাদের জমি আমাদেরই সব, আমাদের থেকে ইঞ্জেকশন নিয়ে আসতে বলতেছে, ওনাদের দখল দেয় কে? ইউনো ম্যাডাম দেওয়া হয়েছে।
ঠিক আছে।
অবশ্যই তাদের কোঠার মাধ্যমে ভাবে আপনার নিয়োগ করা হয়েছে। তো আমি আসলে বর্তমান রোগ দিয়ে আমার এই জিনিসটা পর্যালোচনা করে আমার আলুর ক্ষতিপূরণ সহ আমার যদি জমি আমি পাই আমাকে জমি দেওয়া হোক, আর যদি জমি তারাই পায় তাদেরকে দখল দেওয়া হোক। কিন্তু ইউএনও ম্যাডাম ব্যক্তিগতভাবে কিভাবে তাদেরকে দখল দেয়, এটা শুনে লোক হাঁটাও দেশ বাঁচাও, এটার বাস্তবায়ন কিন্তু আসলে আমি মনে করি প্রশাসন দ্বারাই হচ্ছে। কারণ একটা কথা আছে, এনআইসি রিপোর্ট ছাড়া নাকি প্রশাসনিক কোনো কর্মকর্তা নিয়োগ হয়নি। আর আওয়ামী লীগ আমলে এনআইসি যে রিপোর্টটা করা হয়েছে সেটা কি আপনারা কিভাবে বলতে পারবেন যে সেখানে সাধারণ মানুষকে আসলে অগ্রাধিকার বেশি?
আমরা কি বলবো, আমাদের সহযোদ্ধা, মানে আমরা বৈষম্য বিরোধী একসাথেই, আমাদের তাসিন আমাদের সাথেই সহযোদ্ধা ছিল, আমাদের সাথেই যদি এরকম বৈষম্য হয় তাহলে আমরা কি করব, কোথায় যাব? আমরা চাচ্ছি ওর যে জমির মানে ইয়েটা সুষ্ঠু তদন্ত হোক, মানে হুটহাট করে একটা রায় দেওয়ার তো কোনো ইয়ে আসে না, যেটা নিয়ে কোর্টে মামলা চলতেছে, সব ধরনের ইয়ে চলতেছে, ওদের আন্ডারে ওই জমিটা ছিল। এখন যদি হুটহাট ইউনো ম্যাম যদি ওইটার রায় ওই অন্যজনকে দিয়ে দেয়, গ্রামবাসী তো সবাই জানে যে তাসিনারাই এতদিন ওই জমিটা ইয়ে করতেছিল, যদি ওনাকে দিয়ে দেয়, কাগজপাতি আপনার সব কিছুই তাসিনের নামে, এখনকার ইয়া রেকর্ড হিসেবে যদি অন্য কারো হয় তাহলে কিভাবে হয়? মানে যেহেতু মামলা চলতেছে, আমরা চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা, ও আমাদের সাথে এক একসাথে রাজপথে আন্দোলন করছে, ওই একজন আমাদের আন্দোলনে একজন আহত হোক, তারপর ওর নামে মামলাও করা হয়েছে থানাতে। আমরা সব কিছুর সুষ্ঠু তদন্ত করে যেটা হবে, এখন যে রায় দিছে এই রায়টা আমরা প্রত্যাখ্যান করলাম, মানি না, মানব না। আবার নতুন করে একটা বসে সবাই মিলে বসে, ওই জমির মালিক এরা সবাই মিলে বসে সুষ্ঠু তদন্ত করে, মানে শেষমেশ একটাই চাই যে ও অন্বেষণে আছে, অন্বেষণে এক এক মানে একটা কারণেই ভাঙবে ও, না হলে ভাঙবে না।